ছোটবেলাতে ভাত কাপড় পাই নাই, কত কষ্ট করে না দেয় না খায় বড় হয়েছে। আর এই যে ইবলিশ শয়তান, এটাও ফেল তার কাছে। এই দেখেন গলায় কেমনে টিভি দেয়, যে ভালো রূপটা দেখেন আপনারা, এই ভালো রূপটা প্রায় এই চোদ্দ বছর ধরে এই অত্যাচার আমি সহ্য করে যাইতেছি। তার সাথে সংসার আমি করি, তার সাথে ভাত মাখছিলাম, তারে খাইতে বলছিলাম আইসা, এই দেখেন এই দেখেন কি একটা অত্যাচার দেন, কেমনে বাড়ি দেয় রড দিয়া, এমনকি মানুষের বাড়ি দেয় দু একটা চরথাপ্পড় দিত তাও হইতো না, কুত্তার মতো মারছে। এইভাবে বলে নিজের ঘরে বউরে মারে। দেখেন দেখেন ওর মায়ের কি সাইজ দেখেন, এই এই বাড়িটা দিছে, মাথা হাত সব কাটটা গেছে, আমি সিয়ার দিয়া লুকাইছি। ওই দেখেন কয় হ্যাঁ মারলে এইভাবেই মারে, দেখছেন? এই যে মাইরা দেয়রা সে চলে যাবে তার সংসারে যখন সেজন গার্মেন্টসে চাকরি করছে, একটু সয়াবিন তেলও মাইপা দিছে যে কিভাবে তরকারির তেল দিতে হয়, একটু হুইল পাউডারও মাইপা দিছে কিভাবে হুইল পাউডার দিতে হয়, ঠিক আছে? আমার যেই পরিমাণ আমি ভাত মাখছিলাম, আমার সাথে ভিডিও ওপেন করা ছিল, এক নলা দিমু, হ্যাঁ হাতটা বাড়াই দিব, ভিডিওর সামনে দিমু, একটু সাত আটটা ডাক দিছি, হ্যাঁ আসে নাই দেখে এর জন্য আমি রাইগা গেছি, রাইগা যে বাটটি ফালাই দিছি। এর লেগে দেখেন কি অত্যাচার। আরে এটা আমার শ্বশুর শাশুড়ি হ্যাগো পরিবারের সবাই কান পড়া দেয় প্রতিদিন ফোন দিয়া, ওর টাকা পয়সা হইতাছে ওরে মাইরালা, ঠিক আছে? যেই যেই একটা টর্চার আমি সহ্য করি চোদ্দ বছর ধরে, এই সহ্য করে সংসার করি, সারি না কে মানুষে খারাপ কইব, এর জন্য এই সংসারটা সারি না আজও।